বৃহস্পতিবার মুক্তি পেল ডার্লিং পটাইলা গানটি। এটি মূলত একটি আইটেম নাম্বার। এটি ভিডিওতে অভিনয় করেছেন অর্ক রায় এবং সোনালিসা দাস। গানটি গেয়েছেন সুমন মুরারি এবং সুতৃষা বিশ্বাস। সুমন মুরারির কথা এবং সুরে তৈরি হয়েছে গানটি। আমায়রা প্রোডাকশন এন্টারটেনমেন্টের ব্যানারে তৈরি হয়েছে ভিডিওটি। সন্দেশ ডান্ডেকারের চিত্রায়ন সত্যি অসাধারণ। ভিডিওটির পরিচালক এবং কোরিওগ্রাফার রবি কুমার হরি। বাংলায় এরকম গান খুব কমই তৈরি হয়েছে বলে জানান নির্মাতারা। তাদের কথায় ভিডিও গানটি সকল বাঙালিদের মন জয় করে নেবে।
এটাই বলবো যে এটা একটা ডান্স নাম্বার, আইটেম সং, বিন্দাস নাচার একটা গান। আমাকে নাচ করিয়েছে রবিদা, I mean রবিদা choreographer, সুমনদা music director. এটা টোটালটাই একটা নতুনত্ব জিনিস আমরা তুলে ধরেছি দর্শকদের জন্য। যতটুকু ট্রেলার থেকে আমি ফিডব্যাক পেয়েছিলাম, আমি ভীষণ খুশি পার্সোনালি। আর আমি দর্শকদের এটাই বলবো যে পুরো গানটা এসে গেছে, খুব তাড়াতাড়ি দেখে নাও। ডার্লিং পটায় লয়ে ফাঁকি দিয়ে আসছে, কি করে ফাঁকি দিয়েছি, কিন্তু ফাঁকি দেওয়ার দেওয়ার মাধ্যমে যে নাচটা আমরা করেছি আর রবিদা যে এত নাচিয়েছে আমাকে, যে আশা করি আমার সাথে দর্শক এবার নাচবে।
আমার নাম সুমন, আমি অ্যাজ এ মিউজিক ডিরেক্টর কাজ করেছি এবং সিঙ্গার হিসাবে কাজ করেছি। দর্শকদের কাছে এইটুকুনি অনুরোধ, আজকে এঞ্জেল ডিজিটাল থেকে এবং ক্লিক থেকে আমাদের মিউজিকটা রিলিজ হয়েছে, তো গানটাকে চুটিয়ে আনন্দ করুন। এটা একটা আইটেম সং এবং আইটেম সঙ্গে তো বসে থাকা যায় না, জাস্ট শুধু চুটিয়ে আনন্দ করতে হবে এবং নাচ করতে হবে, ঠিক আছে? দর্শকদের কাছে এইটুকুনি অনুরোধ যে গানটাকে শেয়ার করুন এবং আমাদেরকে বাংলা মিউজিককে সাপোর্ট করুন।
আমার নাম রবি কুমার হারি, কোরিওগ্রাফার অ্যান্ড ডিরেক্টর। আমাদের একটা গান রিলিজ হচ্ছে অ্যাঞ্জেল ডিজিটাল ক্লিক থেকে, আর আপনারা অ্যাঞ্জেলের যে কোনো প্ল্যাটফর্ম থেকে আপনারা গানটা দেখতে পারবেন, সোশ্যাল মিডিয়ায় আপনার গানটা দেখতে পারবেন। আর এই গানটা যিনি করেছেন তার নাম হচ্ছে সুমন মুরারি, উনিও মিউজিক করেছেন, প্লাস উনি গানও গেছে। আর আমাদের যে ফিমেল সিঙ্গার আছে সৌতৃষা, খুব ভালো একটা গান একটা। আর যে অ্যাক্টিং মানে যে অ্যাক্টার্স রয়েছে তার নাম হচ্ছে অর্ক রয় অ্যান্ড সোনালিসা দাস। আর আমরা এই গানটাকে একটা সাউথের স্টাইল আমরা করার চেষ্টা করেছি, সাউথ প্যাটার্নে আমরা বিট, সাউথ স্টাইলে ড্রেস আপ, সাউথ স্টাইলে স্টেপ, সাউথ স্টাইলে যেরকম সাউথে আপনারা গানে দেখুন ওরকম স্টাইলে আমরা করার চেষ্টা করেছি, যাতে আপনারা একটু বাংলা একটু ডিফারেন্ট করার চেষ্টা করছি আমরা এই কাজটাকে। আমি বলবো না যে খুব মানে একদমই চেঞ্জ করে দিচ্ছি, চেষ্টা করছি আমরা খুব একটা আলাদা কাজ করার জন্য, আলাদা ডিফারেন্ট করার জন্য, যার জন্য। আর আমাদের ছোট টিম, বিশাল বড় টিম না। আর আগামীকাল আপনারা যদি সাপোর্ট করেন তাহলে আমরা এর থেকে আরো বেটার, আরো বড় কাজ আমরা করবো। কিন্তু আপনাদের জন্য এই কাজটা করা হয়েছে যাতে আপনার গানটা এনজয় করতে পারেন। আপনারা বেশি করে রিলস বানান আর পুরো শেয়ার করুন, আর আপ টু পুজো অব্দি এটাকে এনজয় করে ফাটিয়ে ডান্স করুন।
আজকে যে অ্যালবামটি রিলিজ হলো ডার্লিং পাটালিয়াতে আমি অ্যাজ এ সিঙ্গার কাজ করেছি। আর এক্সপিরিয়েন্স যেটা বলবো ভীষণই ভালো, কারণ এটা আমার ক্যারিয়ারের ফার্স্ট আইটেম নাম্বার। আর সুমনকে thank you আমার উপর ফেথ রাখার জন্য, অ্যান্ড অবশ্যই অ্যাঞ্জেল ডিজিটালকে অনেক অনেক ধন্যবাদ এত বড় একটা প্ল্যাটফর্ম আজকে আমাকে উপহার দেওয়ার জন্য। আর গান নিয়ে যেটা বলবো, দর্শকের তো ভীষণ ভালো লাগবে আমি আশা রাখছি। আর এটা অলরেডি যখন ট্রেলারটা লঞ্চ হয় অলরেডি সবার মনে একটা ক্রেজিনেস ব্যাপার চলে এসেছে, একটা মানে দেখবো এরকম একটা ব্যাপার কবে রিলিজ করছে, সবার মনে একটা ঠিক কোয়েশ্চেন ছিল। তো যাই হোক, আজকে রিলিজ করে গেছে, আপনাদের সকলের উদ্দেশ্যে বলার, গানটিকে অবশ্যই আপনাদের ভালো লাগবে।
Bureau report, channel ten.